নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, কলকাতার স্টাইলে vegetable chop. এই chop বানানোর জন্য আমি প্রথমে একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। সিক্রেট মশলা তৈরি করে নেওয়ার জন্য এই যে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গোটা ধনে। এখন আমি দিয়ে দেব গোটা মৌরি। এখন আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দেব দু টুকরো দালচিনি, দিয়ে দেবো দুটো লং, দিয়ে দেবো একটা এলাচ, দিয়ে দেবো 3-4টের মতো গোলমরিচ। এখন আমি এটাকে পুরো ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেছে, এখন এটাকে আমি ঠান্ডা করে পাউডার বানিয়ে নেব। এখন আমি ওই প্যানে নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি চিনে বাদাম। আমি চিনে বাদামটাকেও ড্রাই রোস্ট করে নিব। আপনারা চাইলে চিনে বাদামটাকে তেলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, কিন্তু আমি এখানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই যে বাদামটা ফুটে ফুটে এসেছে, বাদামটাকে ঠান্ডা করে বাদামের খোসাটাকে ছাড়িয়ে নেব। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি বিট। বিটটাকে আপনারা চাইলে কুচি করে কেটেও নিতে পারেন। এই যে আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে বিটটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে পুরো কুচি কুচি করে কাটতে পারেন। এই যে আমার বিটগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটা আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গাজরটাকেও গ্রেট করে নেব। এই যে আমার গাজরটাও গ্রেট করা হয়ে গেছে। এখন আমি একটা ছোট ক্যাপসিকাম, তাকে আমি ছোট ছোট করে এই যে কুচি করে নিয়েছি। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে ফোড়নের জন্য। জিরাটা ভালোভাবে ফুটে গেছে, জিরার থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ আদা বাটা।
এই যে আদাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি বিট দিয়ে দিয়েছি। বিটটা যেহেতু একটু বেশি ভাজতে একটু বেশি টাইম লাগে, তাই আমি আগে বিটটাকে একটু নুন দিয়ে ভেজে নেব। বিটটা 2-3 মিনিট মতো ভেজে নেওয়ার পরে আমি এখানে মিশিয়ে দেব ক্যাপসিকাম ও গাজর। ক্যাপসিকাম ও গাজরটা ভালোভাবে ভেজে নিব। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন কিংবা বিনস কুচি করেও দিতে পারেন। এই যে এখন আমি এখানে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, দিয়ে দিলাম একটু চাট মশলা, দিয়ে দিলাম ওই যে সিক্রেট ভাজা মশলা। আমি টেস্টের জন্য দিয়ে দিলাম 1 চিমটে চিনি। এখন আমি ম্যাশ করে রাখা আলু দিয়ে দেব। আমি এখানে একটা আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আপনারা কিন্তু বেশি আলু দিবেন না, আলু দিলে কিন্তু ভেজিটেবল চপের টেস্টটা কিন্তু ভালো আসবে না। ভেজিটেবলের যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা কিন্তু বেশি আলু দিলে নষ্ট হয়ে যাবে। বাইন্ডিংয়ের জন্য যতটা আলুর প্রয়োজন বাস ততটা আলুই দিবেন। এখন আমি ম্যাশ করা আলুটাকে ভেজিটেবলগুলোর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, আলুটা পুরো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি টেস্টের জন্য লেবুর রস। আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও দিতে পারেন। আমার কাছে আমচুর পাউডার ছিল না, তাই আমি টেস্টের জন্য দিয়ে দিয়েছি লেবুর রস। আর যে ড্রাই রোস্ট করা বাদামটা ছিল, আমি ওইটা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, ওই বাদামটা লাস্টে আমি দিয়ে দিলাম। এই যে ভেজিটেবল চপের পুরটা রেডি হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব সব কিছুকে। এই যে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এই যে আমি এখানে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিয়েছি। চলুন ফিরে আসছি 15-20 মিনিট পরে। এই যে দেখুন পুরো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ঘি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু যখন চপের বলগুলো বানাবেন তখন হাতে সাদা তেল, ঘি কিংবা বাটার যে কোনো কিছু একটা অয়েলি জিনিস দিয়ে হাতে লাগিয়ে নেবেন। এই যে আমি যে ঘিটা দিয়েছিলাম ওই ঘিটা পুরের মধ্যে ভালোভাবে মেখে নিব। এই যে পুরের মধ্যে মেখে নিয়েছি। এখন আমি চপের বলগুলোকে রেডি করে নেব। আপনারা চাইলে যার যেরকম শেপ পছন্দ ওই রকম শেপের বানিয়ে নেবেন। আমি যেরকম দোকানের মতো আমি একটু করে নিতে চাইছি, তাই আমি এই যে হাতে চেপে চেপে প্রথমে গোল করে নিয়েছি, তারপরে দোকানের মতো একটু লম্বা লম্বা করে নিচ্ছি। এই যে দেখুন বলগুলো যখন বানাবেন প্রথমে পুরটাকে নিয়ে হাতে একটু চেপে চেপে গোল করে নেবেন, তারপরে গোল করার পর তারপরে শেপ দিবেন, নাহলে কিন্তু শেপটা ভালো আসবে না। এই যে দেখুন আমার পুরো দোকানের মতো একটা রেডি হয়ে গেছে। আমি এটাকে রেখে দিব। এখন আমি আর একটা চপের বল তৈরি করে নেব। এই যে প্রথমে আমি পুর নিয়ে নিয়েছি, পুর নিয়ে হাতের মধ্যে এই যে এইভাবে চেপে চেপে নিব, যাতে চপের ভিতরে কোনো গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে ওইখান থেকেই কিন্তু ভাজলে ওইখান থেকেই ভাঙা শুরু হবে। তাই আমি এই যে চেপে চেপে নিচ্ছি। আমি প্রথমে চেপে করে গোল করে নেব, তারপরে শেপ দিব। এই যে দেখুন আর একটাও রেডি হয়ে গেল। এইরকম সেম প্রসেসে আমি সবগুলো chop কে আমি তৈরি করে নিব। এই যে আমার সবগুলো chop রেডি হয়ে গেছে। এখন আমি চপের কোটিংয়ের জন্য আমি নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেবো আধা চামচ ময়দা। এটাকে এখন আমি জল দিয়ে গুলে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এই যে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি, একটু মোটা হয়েছে, আর একটু জল দিয়ে দেব।
এই যে এখন ব্যাটার রেডি হয়ে গেছে, এখন কোটিংটা বানিয়ে নেব। কোটিংটা এই যে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা।
প্রথমে চপের বলগুলোকে ময়দার উপরে গড়িয়ে নিব।
ভালোভাবে গড়িয়ে নিয়ে তারপরে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এই যে ব্যাটারের মধ্যে ভালোভাবে এপিট ওপিট ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। ব্রেড ক্রামসের মধ্যেও আমি এটাকে গড়িয়ে নিব। আপনাদের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে টোস্ট বিস্কুট গুঁড়ো করে নেবেন মিক্সিতে, তাহলেই ব্রেড ক্রামস হয়ে যাবে। আর যদি টোস্ট বিস্কুটও না থাকে তাহলে পাউরুটিকে একটু সেকে তাকে মিক্সিতে পিষে নেবেন। এই যে আমি এখানে ডবল কোট করব। ভেজিটেবল চপগুলো কোটিংটা যত ভালো হবে ভেজিটেবল চপের উপরটা ততই ক্রিস্পি হবে। এই যে আমার পুরো ভালোভাবে একটা হয়ে গেছে, এখন আমি এটাকে রেখে দিব। এই যে আমি সেম প্রসেসে আর একটা chop ও কোটিং করে নিব।
এই যে আমি ময়দার মধ্যে ভালোভাবে গড়িয়ে নিলাম। এখন আমি পুরো ভালোভাবে ব্যাটারে ডুবিয়ে নিব। এই যে পুরো ভালোভাবে ব্যাটারে ডোবানো হয়ে গেছে। এখন আমি ব্রেড ক্রামসের মধ্যে এটাকে গড়িয়ে নিব। এই যে আমার এটাও রেডি হয়ে গেল। আপনারা এরকম সেম প্রসেসে বাকি সবগুলো চপের বল কোটিং করে নেবেন। এই যে আমার সবগুলো কোটিং করা হয়ে গেছে।
এই কোটিং করা চপের বলগুলোকে আপনারা এয়ার কন্টেনার ডাব্বাতে ডিপ ফ্রিজে হলে 1 মাস আর নর্মাল ফ্রিজে 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন।
এই যে এখন আমি এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য এই যে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটাকে পুরো ভালোভাবে গরম করে নিব। যদি তেল ভালোভাবে গরম না হয় চপগুলো কিন্তু ছাড়ার পর সবগুলো চপ ভেঙে যাবে, তাই তেলটাকে পুরো ভালোভাবে গরম করে নিতে হবে। এই যে আমি চেক করার জন্য
জাস্ট এক টুকরা দিয়ে দিলাম, এই যে উপরে ভেসে উঠছে, তার মানে তেল পুরো প্রপারলি গরম হয়ে গেছে। এখন আমি চপগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দেব।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এরকম নিত্য নতুন বাঙালি রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি উল্টে পাল্টে পুরো ভেজে নিয়েছি। এখন।